الحمد لمن قدر خيراً وخبلاً والشكر لمن صور حسناً وجمالاً والشكر لمن صور حسناً وجمالاً

কিতাবের মধ্যে এনジュン এটা মাহফিলা জান্নতি মাহফিলের ফজিলত আছে কিভাবে ফজিলত আপনি আমি তা সম্পর্কে মাহফিলের ফজিলত সম্পর্কে আপনি আমি জানি না বিтая জান্নতি বাগানের মধ্যে আপনামার ভাগ্য জুঠে না মুসলমানের বাচ্চারা যদি জিজ্ঞাসা করো ভাই তুমি জান্নাতে যাইতে চাও আমার জাহান্নামে যাইতে চাও সে সাথে তো বাবাইলো ভাই আমি তো জান্নাতে যাইতে চাই সাথে সাথে প্রশ্ন করা হবে ভাই তুমি যদি জান্নাতে যাইতে চাও তাইলে জান্নাতের আমল নিয়া যাইতে হইব দুনিয়ার জিন্দেগির মধ্যে আমল যদি না থাকে জান্নাতে যাইতে পারবনি কেন ওইদিকে করুক কা মাতুন্না দিকে আপনারা

যাই হোক কিতাব মাহফিল খুব ফজিলত আছে কিতাবের মধ্যে একটা ঘটনা আছে বুড়া মানুষ আপনার মধ্যে চাষা দিলেন একজন বুড়া মানুষ মাহফিলের মধ্যে যায় দিগারাল মসজিদের মধ্যে ওয়াজ হয়েছে দূর থাকি দুই তিন কিলো জায়গা আইয়া ওয়াজ শুনছে হুজুরে ওয়াজ করছে দেড় ঘন্টা এক ঘন্টা বয়ান করছেন আর বয়ান থেকে ছুট্টে একটা মশালা লইয়া গেছে ছুট্টো একটা মশলা কি হুজুরে ওয়াজ করছইন ওয়াজর মধ্যে একটা ছুট্টো মশলা কইছইন কয়লা আর হাড় দিয়া ইস্তিনজা করলে ইস্তিনজা হইতো না ক্যাල් কর বাবা ক্যাල් কর বাবা আল্লাহর বান্দা দূর তাকে 2 কিলো তিন কিলো জাকাইছে ওয়াজ অন্ত দিক আর এই মসজিদের মধ্যে ওয়াজ আর ওয়াজুন আল্লাহকে মানুষ আইছে বৃদ্ধ মানুষ বুড়া মানুষ

তোমার আমি দুনিয়ায় জিন্দগির মধ্যে তো সম্মান দান করছি রে মানুষের নসিহত করছো উপদেশ দিছো দোয়া করছো তুই কত লোক কথা অনুযায়ী তুই আমল করছো তুই আমার জবাব দে আর উনি জবাব দিতাম আমরা প্রত্যেক মুসলমানের বাচ্চা যদি জিজ্ঞাসা করি কোন মুসলমানের বাচ্চা যদি জিজ্ঞাসা করা হয় কেমন তোর কঠিন ময়দান কিন্তু সর্বপ্রথম নামাজের হিসাব লাগবে এদিকে আমি যেতাম না আপনার আমার যখন নামাজই দেখলে আর নামাজ দেখলে কিছু হাসি লাগে আপনার আমাদের তাকুয়া নাই ঢর নাই ভয় নাই

আর হুজুরে এক ঘন্টা দের ঘন্টা ওয়াজর মধ্যে কয় কয়লা আর হাড় দিয়া ইস্তিনজা করল না ইস্তিনজা হইতো না ও মুসলমান কা ওয়াজর মধ্যে কইছে আর বিদ্যা মানুষ বুড়া মানুষ শিখছে রাতে বাড়ি জার বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্ধায় অন্তরের মধ্যে তাকুয়ার মধ্যে কেটে লাইছে কয়লা আর হাড্ডি দিয়ে স্টেন্ডা করলে স্টেন্ডা হইতো নাই কয়লা আর হাড্ডি দিয়ে স্টেন্ডা করলে স্টেন্ডা নাই এই মাস আড়া ছোট মাস আলালতে লই শিখি শিখি রাতে ঘুমাইছে ঘুমার মধ্যে স্বপ্ন দেখে মালাকুল মাউত হযরতে আজরাইল আলাইহিস সালাত ওয়াস এ আল্লাহর বান্দা আর জান লাগি কবজ হরিলা আমরা প্রত্যেক মৃত্যু লগে আছে না নাই ইদা যা আদানুহুম লা ইস্তাআখিরুনা সাআতাও

মুছলমান বাচ্চা শুক মিনহা কালাক না কুম ওফি হা নৰি দু কুম অ মিনহা নকৰি জু কম তা ৰ তানুখুৰা তিন মুখ পানী দিয়া মানুহ এবাৰ প্ৰত্যেক মুছলমানৰ বাচ্চাই ধৰে ফেৰেষ্টকলে প্ৰশ্ন কৰবা কি কৰবা না কি কৰবা না কথা মানে বুজোৱা না আমরা মৰাৰ ঘৰে মৃত্যু মদন খৰাৰ ঘৰে খবৰে চোৱাল কৰিব কি ফেৰেষ্টক লিয়া চোৱাল কৰিবা কি কৰবা না আপোনাৰে আমাৰে

আল্লাহর নামে তাকে বীর তুলে আল্লাহর নামে তাকে বীর তুলে বাতিলের মসনব করো চুরমার নারায় তাকে বীর আল্লাহ ঘুমাকবার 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 আমরা মুসলিম বীরের জাতি পুরানা মাদের জীবন সাথী কথা ঠিক না ঠিক আমরা জীবন সাথী নাই আমরা মুসলিম বীরের জাতি পুরানা মাদের জীবন সাথী

মার ৰব বুকা ফেৰেস্তক লে প্ৰশ্ন মার মাৰ ৰব বুকা তোমাৰ ই আল্লাহর বাম জবাব দে হই লা আৰ হাত দি করলে ষ্টেণ্ডা কৰিলে ষ্টেণ্ডাৰীটো না চুবা হা আল্লাহ দুই নম্বরে আবার ফেরে তকলে কররা, মার রব্বু কমা দিন তোমার ধর্ম কিতা দিন কিতা সাথে সাথে প্রশ্নের জবাব আবার আয়ে বুঝলে হয়লা আর হাড্ডি দিয়া স্তেন যা করলে স্তেন যা না তিন নম্বরে আবার ফেরস্ত আল্লাহর বন্দা লাগি প্রশ্ন কররা, ও আমার নবী তোমার নবী খে তিন নম্বর সোয়ালর জবাব বান্ধায় দে

মรรব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা তিনটা سوالের জবাব বান্দায় এভাবে সমান দিল গো রব্বুল কোন দরবারের মধ্যে ফটাইছো গো আল্লাহ আমরা তো জানি না আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা হোন ফেরেশতারা রে কি তা আমার বন্ধা একইন এবং বিশ্বাসের মধ্যে গেছে ওয়ার শুনছে আর এটা কথা অনুযায়ী মাসালা হুজুরের কথা অনুযায়ী মাসা ডালে আঙুল ঘরছে বিদায় আমি আল্লাহ পাক তো রহমান আমি আল্লাহ পাক তো রহিম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুনু মাগফুর আলকুম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জিন্দেগির সমস্ত গুনারে maaf করিয়া কবরের সওয়ালে আসান করিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দা লাগি জান্নাত দান করলা সুবহান जिंदगी में बंदगी तो কর না হে জিন্দগি মে বন্দী তু করি মে বন্দী শর্মিনে জিন্দগি মে বন্দগী বিশ্বাস আপনি আমি মাখিলের মধ্যে আর আপনি আমি যারা হুজুর হলে বক্ত হলে ওয়াজ করবা একটা নেক আমল হইয়া যাইতাম একটা হোতা অনুযায়ী আমল করতাম যে কোনো মানুষে বক্ত হলে ওয়াজ করা তাও আমার আলোচনা হলে তাও সম্পর্কে আমি বিষয় জিজ্ঞাসা আলোচনা করার চেষ্টা হবে যে বিষয় একটা মাস আলা লইয়া দিবা একটা নেক আমল লইয়া দিবা ওটা অনুযায়ী আপনি আমি আমল করবা এখন তো সবই ওয়াজ শুনি ওয়াজ ধরি হোতা অনুযায়ী ভাইয়া আমল নাই বাদ ভাই তো আমার আমি সঠিক মাতি নিজে চেষ্টা করতাম আমল করার আর মানুষ লাই কইতাম নসিহত দিতাম উপদেশ দাও আপনারা আমল করো আমল হলে আল্লাহ জান্নাত দান করবে আমল হলে জান্নাত দান করবে আর নামাজ সঠিক ভাবে আমি পড়তাম নামাজ যদি ভাই সঠিক ভাবে আদায় না করি তে আপনি আমার কবরের মধ্যে যাওয়ার পরে সওয়াল দিতাম ফারমুনি আপনি আমি মা তুই দেখি আপনারা হ্যাঁ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারা আমারে বানাইছেন অত দয়াবান আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোন উসিল্লায় زي كل زول يا افندم على الله قد رب العالمين ماعقلت ليه بزول خينا سبحانه القران الكريم رمضان عمار الله قد رب العالمين غير يا عبادي الذين اسرفوا على انفسهم لا تقنطوا من رحمه الله ان الله يغفر الذنوب جميعا انه هو الغفور الرحيم